ওরে বিদেশেতে থাকে যারা, আর মায়ের আদর পায় না তারা রে, কবে যাব দেশে ফিরে দেখব মায়ের মুখ রে। আর একটু জোরে, অনেকবার শুনেছেন কিন্তু বারবার শুনতে মনটা চাই, যেহেতু মায়ের মহব্বতে বলছি, একবার জোরে বলি সুবহানাল্লাহ। আচ্ছা, এই জায়গাতে অনেক মানুষ আছে বাবা, আমি চান্দা চাইবো না, শুধু একটা লোকের কাছ থেকে পরীক্ষা করব যে আমিও বারবার এখানে আসি আলহামদুলিল্লাহ, চান্দাও করি, কিন্তু চান্দা চাইছি না। একটা লোক 1100 টাকা প্রথমে দিতে পারবেন একজন, এই মায়ের মহব্বতে একটা লোকের কাছ থেকে নিব, বাস বিদায় হয়ে যাব। আছেন কেউ ভরা মজলিসের ভিতরে যে আমি 1100 টাকা মসজিদের জন্য দান করব? আলহামদুলিল্লাহ আছে, আছে আল্লাহর বান্দা। নারে তাকবীর, নারায়ে তাকবীর, নারে রিসালাত। একবার জোরে নারা লাগাবেন, নারে তাকবীর, নারে রিসালাত। দানকারী, এই যে দেখেন 1100 টাকা চেয়েছি, দিয়েছেন মায়ের মহব্বতে মসজিদের জন্য। ওরে বিদেশেতে থাকে যারা, আর মায়ের আদর পায় না তারা রে, কবে যাব দেশে ফিরে দেখব মায়ের মুখ রে, কবে যাব দেশে ফিরে দেখব মায়ের মুখ রে। হায়রে সন্তান যখন বিদেশে যায়, আর মার কলিজা ফাটিয়া যায় রে। জোরে হবে। আচ্ছা, মার কলিজা সন্তানের জন্য ফাটে, কিন্তু সন্তানের কলিজা মায়ের জন্য ফাটে কি ফাটে না বাপ? ফেটে যায় তো, ফেটে যায় তো। এখানে পরিচয় দেখতে চাই। নম্বর 2 আছেন কেউ দেওয়ার মতো 1100 টাকা এই খালপড়ার সরজমিন থেকে আলহামদুলিল্লাহ 11টা লোকের কাছ থেকে 1100 টাকা করে নিব। আছেন কেউ দেওয়ার মতো?